গভীর খেয়াল দেন, ওই সময় অনেক কঠিন একটা জামানা ছিল, আইয়ামে জাহিলিয়া। ওই জাহিলের মধ্যে মেয়েগুলোদেরকে বেচা কিনা করত, অনেক কিছু হয়ে যেত। আমার নবী এমনভাবে ইসলাম প্রচার করতে করতে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন এবং নবীর পক্ষে 2 লক্ষ সাহাবী ছিলেন। 2 লক্ষ সাহাবীরা আমার নবীর আজমতে যখন আরাফার ময়দানে ঢুকলেন, ঢুকার পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, নবী গো, আপনি গো প্রথম নবী, এই জন্য আমার আল্লাহ আউয়াল বলে ঘোষণা দিয়েছেন। এটা কতটুকু সত্য আপনি আমাদেরকে বিশ্লেষণ করে দিবেন। কারণ কি, এই কৌফার জমিনে, আরাফার জমিনে আপনি ছাড়া আমাদের আপনার কেউ নাই। আপনি যেইভাবে নির্দেশগুলো দিবেন ওই নির্দেশে আমরা মানব। কিয়ামত পর্যন্ত আমাদের যত সন্তানাদি আসবে ইসলামের ছায়াতলে থাকবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার নবী উম্মতের মায়া ব্যতীত এবারে বলতেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির। একদল বলে আমার আল্লাহ কোরআনে বলে আমার বন্ধুর শান যেইভাবে দুনিয়ার মধ্যে বিদ্যমান, কবরে যখন মানুষটাকে দিবেন এবং কবরে এমন একটা ভয়াবহ অবস্থা হবে, কবরের জিন্দিগি আপনি যখন শোনেন আপনার ভিতরে আর খারাপই আসবে না, আপনার ভিতরে মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আমার আল্লাহ বলে এই কবরটা হলো আখিরাতের একটা অংশ। আমার আল্লাহ বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আসেন, আমার নবীজি এই দুনিয়ার বাড়িতে প্রথম হিসাবে আপনার পয়গামগুলো চালিয়েছেন, নামাজ প্রতিষ্ঠা করেছেন, রোজা প্রতিষ্ঠা করেছেন, হজ প্রতিষ্ঠা করেছেন, পর্দা প্রতিষ্ঠা করেছেন এবং সমাজ জীবন, রাষ্ট্র জীবন সুন্দর করেছেন। এবার সুন্দর করার পরে হযরত আবু বকরের সামনে এসে আমার নবী ডাক দেখো, আবু বকর, আমার মনে হয় আর সময় নাই। এবার আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি সময় নাই? আমি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, আমি ওই পরপারে যাইতে হবে। কারণ কি? আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছেন এবং পরকালের হিসাবটা সুন্দর করার জন্য আমার উম্মতে মুহাম্মদীরা কবরে ঢুকবে, কবর জীবনটা যদি আমি রাসূল সুন্দর না করি আমার উম্মতেরা বিপদে পড়ে যাইবা। মরণেরই কথা মানুষ স্মরণ কর না, মরণেরই কথা স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কৈফিয়ত, বলেন আজরাইল আসিলে রে মন কৈফিয়ত, মরণেরই কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের মরণ হবে কি হবে না? জোরে হবে কি হবে না? বাজানো, অনেক বড় লম্বা আলোচনা, বিশাল আলোচনা, প্রায় সারা রাত্রের আলোচনা, লেকিন আমি সংক্ষেপে বোঝাচ্ছি। আমার নবীর আজমত, আমার নবীর শান দিয়েছেন কে? আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, জানিয়ে রাখো, আমার বন্ধু সম্বন্ধে তোমরা উল্টা পাল্টা ফতোয়া দিও না, কেননা সর্বপ্রথম হুয়াল আউয়ালু, আমি দুনিয়াটা সাজাইলাম আমার বন্ধুর কারণে, হুয়াল আখিরু, এ আখের সাজাইলাম আমার বন্ধুর জন্য। এবার আসেন, ফানিপাড়ার মধ্যে অনেক মানুষ মারা যায় কি যায় না? অনেক শিল্পপতি ব্যবসায়ী মারা যায়। এবার আসেন, মারা গেলে মানুষটার আগে আপনার গোসল করায়, গোসল করানোর পরে আপনার কাফন দাফন ব্যবস্থা করে, ব্যবস্থা করার পরে আমার নবীজি বলেন, যারা আখেরাতে বিশ্বাস করে এই আখেরাতটাকে সাজানোর জন্য আমার নবী ডাক দেখো, মাবুদ, আমার উম্মত মুহাম্মদ যখন কবরে ঢুকবে, আর তো নেক আমল কম করেছে, তারা নেক আমলের দ্বারাতে টিকতে পারবে না। আমি রসুল তাদের জন্য রওজা মুবারক থেকে হাত বাড়িয়ে আমি উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করব। তুমি আল্লাহ কোনোদিন আমার হাতটা তুমি খালি দিবা না। এবার যখন মানুষ মারা যায়, মানুষ মারা গেলে মানুষকে গোসল দেয়, গোসল দেওয়ার পরে জানাজার মাঠে নিয়ে যায়, মাঠে নিয়ে তাকে জানাজা সম্পূর্ণ করার পরে 40 কদম গণনার পরে তখন কবর দেয়। এবার কবর দেওয়ার পরে রে মানুষটাকে তিনজন মানুষ ধরে আর তিনজনে কবরের মধ্যে নামে সুন্দর আজমতের সহিত আপনার রাখা হয়। রাখার পরে তাকে কি করেন, আপনার বাঁশের ছাউনি দেয়, কলা পাতা দেয়, বিছনা দিয়া আস্তে আস্তে মাটিগুলা দিয়া অন্ধকার দেখা যায়। এবার অন্ধকার করিয়া রে হো আমার রামমনের সুন্নি বাবারা, ফানিপাড়ার সুন্নি বাবারা, গভীর মনোযোগ দিবেন। এবার আমার আল্লাহ বলে আখের মানে ও বন্ধু, আপনি সুপারিশ ছাড়া কারা সুপারিশ পাবে না। কারণ কি? আমি আল্লাহ আপনাকে সুপারিশের মহান আলিশান বানায়া দিছি। কেননা আমি কোরআনের মধ্যে সূরা বনি ইসরাইলের মধ্যে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওই পরে পরে কারো সুপারিশ চলবে না। এবারে যখন তাকে কবরে রাখা হয়, কবরে রাখার পরে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার আল্লাহ কেডা? আল্লাহ তো দেখি নাই, আল্লাহ কি কেমন তাও আমরা বুঝতে পারি নাই, আল্লাহর রং কেমন তাও আমরা জানতে পারি নাই, আল্লাহ কিরকম দেখি নাই। এখন প্রশ্ন করবে মনকির এবং নকির দুইজন ফেরেশতা বলবে, মান রব্বুকা, তোমার আল্লাহ কেডা? তখন আপনি অনেকে আরবি শিখে ভালো করে না না শিখলে হবে না, আপনি বন্দিকে বেশি বেশি করলে, আপনি যদি বাঙালি হন, আপনি যদি হিন্দুস্তানি হন, আপনি যদি পাকিস্তানি হন, আপনি যদি আরবি হন, আপনি আমলের গুণে আল্লাহ কয় কবরের মধ্যে আরবিতে কথাবার্তা বলতে পারবা। প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার আল্লাহ কেডা? তখন আপনি বলবেন লা আদ্রি, আমি আল্লাহ নামের জিনিস তো দেখি নাই, আল্লাহ কেমন তাও দেখি নাই, আল্লাহ রং কেমন তাও দেখি নাই, আল্লাহ কি তিতল আমি জীবনে কোনোদিন জিহ্বায় স্বাদ পাই নাই, আল্লাহর গ্রামটা কি দুর্গন্ধ না সুগন্ধ কোনোদিন নাকে পাই নাই। এই জন্যে আল্লাহ পাক বান্দার থেকে অনেক দূরে বাহির রয়েছে, আমরা দেখি নাই। আবার আল্লাহ বলেন আমি বান্দার ভিতরের মধ্যে আছি, আল বান্দার গার চেয়ে তার নিকটে আমি আল্লাহ মওজুদ আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন আমি বান্দার উপশিরার গাড়ি সেই তার নিকটে আসি। তখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার আল্লাহ কেডা? তখন আমি বলবো না আদ্রি, আমি তো জানি না। ওমা দিনুকা, তুমি কোন ধর্ম অবলম্বন করেছ, কোন দিনে ছিলা? তখন আপনি যদি নামাজ আপনার পরিপূর্ণ থাকে, তাকওয়া যদি পরিপূর্ণ থাকে, আপনি উত্তর দিতে পারতেছেন না, তখন আপনার মুখ দিয়ে বের হবে লা আদ্রি, আমি তো জানি না, আমি জানি না কোন ধর্মের মধ্যে সিক্ততা ছিলাম। এবারে ফেরেশতা রাগ হয়ে যাবে, আল্লাহ বলবে রাগ হওয়ার কোনো ধরন নাই, 3 নম্বর প্রশ্নটা কর, যদি 3 নম্বর প্রশ্নের মধ্যে যদি সেই উত্তীর্ণ হয়ে যায়, আমি দুইটা প্রশ্ন বান্দারে মাফ করে দিবা।
पे तजल्ली कोनो আবদালু হাসাব সব জালালো জালালো আখের পরমা। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলেন আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। একটা জবানে বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। বুঝতে কোনো অসুবিধা হয়নি? এবার আসেন আখের বাণী কবর থেকে শুরু হয়ে যাবে। কবর হলো প্রথম স্টেশন। এবার বলবে ওমা দিনুকা, তুমি কোন দিনে ছিলা, তুমি পারলা না, অসুবিধা নাই। এবার আমার আল্লাহ বলবে ফেরেশতা শেষ প্রশ্নটা করে দে। শেষ প্রশ্নটা যদি আমার বান্দা বা বান্দি যদি পারে, আমি দুইটা প্রশ্ন মাফ করিয়া আমার বন্ধুর মহাব্বতে তার কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। ওমান হাযা রাজুলিল্লাযিনা বুউসা ফীকুম, ইনিকে যিনি তোমার কবর। সুবহানাল্লাহ। এবার আপনি যদি ইবাদতকারী হন, শয়তানও থাকবে, আমার নবীজিও কবরে থাকবে। তখন আপনি যদি ইবাদতকারী হন, সত্য পীরের হাতে ধরেছেন, সত্য সাদিকিনের হাতে ধরেছেন, এই জন্য সাদিকিনের কথা আমার আল্লাহ বলে, তুমি যদি সাদিকিনটা সঠিক আল্লাহর অলি হয়, বুয়া আল্লাহর অলি নও, বুয়া পীর নয়, সঠিক পীরের হাতে যদি ধরতে পারো, আমার রসুল সঠিক পীরের সুরাতটা ধরিয়া তোমার কবর জীবনটা বেহেশতের বাগান বানায় দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। সুবহানাল্লাহ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, জাহের মানে প্রকাশ্য, বাতিন মানে গোপন। এবার আসেন, অনেক ফানি পাড়ার মানুষ আছে প্রকাশ্যে সুদ খায়, আছে না নাই? না খায় না মনে হয়, না খায় না। হায় হায় হায়, হুজুর আমি তো বেশি খাই না, একটু অল্প খাই। হে কথা কয় না রে। এখন আসেন, আমাদের গু আছে না নাই? কি আমরা পায়খানা করি না? বলে থাক, তুই পুরাটা খাওয়া লাগবে না, অল্প কদূর খা। পায়খানা কি অল্প কদূর খাওয়ান যাবো না? এক কথা কন না খা। বাজান রে, যারা সুদকে উৎসাহিত দিল, সুদের কারবারি করলো, আমার আল্লাহ বলে এত মারাত্মক কবিরা গুনাহ আমি মাপ দেই না। কারণ কি বান্দা, সুদ যদি তুমি ভক্ষণ করো তোমার চেহারাটা বিঘ্নিত হয়ে যাবে, হাতির চেহারা হয়ে যাইব, ভাল্লুকের চেহারা হয়ে যাইব, অন্য অন্য সুরাত তুমি ধরা ফেলবা। বাজান, ও আমার ফানিপাড়ার সুন্নি বাবারা, আমি আপনাদের কাছে দ্বন্দ্ব লাগানোর জন্য আসি নাই। যদিও সুদ খেয়ে গেছেন অসুবিধা নাই, আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা করবে কি? আর জোরে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জনে, ভেসে উঠে সেই সুমধুর শান, ভেসে উঠে সেই সুমধুর শান, গেয়ে ওঠে সব আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আপনি সুদ খেয়েছেন, আল্লাহর কাছে ক্রন্দন করেন, আমার আল্লাহ কয় তোমাকে প্রকাশ্যভাবে আমার বন্ধুর খাতিরে মাফ করব। কারণ কি আমি তাফসীর করতেছি বাতিন ও জাহের, মানি তুমি সুদ খাইতে খাইতে সবাই তোমার সুদই কয়, আছে না? 1,10,000 খায়, আমার কথা কয় না, 1,10,000 টাকা তুমি দেখাইতেছ আর একজনের হক নষ্ট করেছ। আমার আল্লাহ কয় আমি সমস্ত কিছু ক্ষমা করতে পারি, লেকিন আমার বান্দার কষ্ট দেয়া, বান্দার থেকে তুই 10,000 টাকা নিয়ে আনলেই আমি আল্লাহর গায়ে সহ্য হয় না। এই জন্যে আমি তোরে ভাল্লুক বিশাল ভয়ঙ্কর সাপ দিয়ে যখন কবরে ঢুকবা, আপনাকে হিসাব দেওয়ার আগে মুনকির নকির তিনটা সওয়ালের আগে আপনাকে ফুটবলের মতন কিক মারব। ফুটবলের মতন কিক মারলে আল্লাহ কইবেন, আল্লাহ আমি কি ফুটবল নি? আমার আল্লাহ গায়েবী আওয়াজ বলবে, তুমি ফুটবল না, লেকিন তুমি আমার বান্দারে কষ্ট দিছ, তুমি আমার বান্দারে কষ্ট দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার বিরুদ্ধে বেজার হয়ে গেছি। কারণ কি? আমার বান্দা, কারণ আমার বান্দাকে আমার কুদরতি সুরাতে আমি বানাইছি, এই বাসারের সুরাতটা আমার আপন সুরাত। কারণ কি? আমি আপন সুরাতটা আমি আমার আদমকে দান করেছিলাম, এই জন্য আদম সর্বপ্রথম আবুল বাশার হিসাবে আমি আল্লাহ তার পৃথিবীতে সৃষ্টি করেছি। একটা ভুলের কারণে, অর্থাৎ ভুল করাইছে যেমন হোক, আদম নবী একটা ভক্ষণ নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আমি আল্লাহ তার জমিন দিয়া জমিন তার ধন্য করেছি।
যেরকম আল্লাহু আকবার। কি কষ্ট হইতেছে আপনার? এখন আমি যারা সুদ খায় তারা না কষ্ট পাবে, আপনারা কি খান নাকি? যারা খায় তারা মাপ চাইব, ক্ষমা করবে কে? যেরকম কে ক্ষমা করবে? বাজান, দুনিয়াটা দুই দিনের দুনিয়া, 60-70 বছর আপনার হায়াত পাবেন। এই আয়াত থেকে, কারিমা থেকে আমরা কি শিখলাম? আপনি আমল করেন ঠিকই, আবার সুদের বাজারও আপনি বেচা কিনা করতেছেন। অনেকে আছে নামাজও পড়ে মিছা কথা কয়, আছে না নাই? তো এই নামাজে আপনাকে ওই আখিরাতের কোনো পরিপূর্ণ অর্জন আপনার হবে না। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি যারা সুদ খাইছে, নামাজও পড়েছে, মিথ্যা বলেছে, নামাজও পড়েছে, এই নামাজগুলা আমি তাদেরকে কবুল করি না। বাজান রে, তাহলে কি বোঝা যায়? ওই যারা প্রকাশ্যে সুদ খাইছে, প্রকাশ্যে আপনার গাল মন্দ করেছে, প্রকাশ্যে মানুষের সাথে দুশ্মনী করেছে, জাগা ঠেলছে, এক হাত দুই হাত ঠেলতে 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 পরে ওই ব্যক্তিটার যদি শক্তি না থাকে পুরা জমিনটা দখল করে, এরকম আছে না নাই? এই জন্যে বাজান আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে প্রকাশ্যে দিবালোকে হাসুরের ময়দানে কোন নবীকে আমি এত পাওয়ারফুল দেই নাই, যারা প্রকাশ্যে সুদি, যারা প্রকাশ্যে মানুষের হক নষ্ট করেছে, যারা প্রকাশ্যে অনেক কিছু করেছে, আমার নবী কাল কিয়ামতের ময়দানে এইভাবে দিবালোকে দেখা দিবে, এই ফানি ফাড়ার অমুক ব্যক্তি সুদ খাইছে, আল্লাহ এই চান্দিনা থানার অমুক ব্যক্তি সুদ খাইছে, অমুক আপনার মন্ত্রী সুদ খাইছে, অমুক বেটা সুদ খাইছে। এবার আপনি তো অস্বীকার করতে পারবেন না, কারণ কি? আপনি যদি অস্বীকার করেন, হাত আছে আমার আল্লাহ কয় হাত, আমি আল্লাহ তো সুদ খাই না, ঘুষ খাই না, আমি তোরে বানাইছি। সে যদি মিথ্যা মুহূর্তের মধ্যে বলে, তার থাপ্পড় দিয়ে সত্য বলা দিব। আল্লাহু আকবার। এইভাবে আঙ্গুল তুলে তুলে দেখা দিবে, তখন আপনি মিথ্যার কোনো অবকাশ পাইবেন না। কারণ কি? আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে প্রথম বানাইছি, শেষ নিব, এবং প্রকাশ্যভাবে মানুষকে আপনার ধরা দিবে। এই জন্য আমার নবী হলো পাওয়ারফুল নবী। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। এটার থেকে একটা ওয়াকি আইছে, একটা কাহিনী এসেছেন, একটা তাফসিরে এসেছেন, একটা দুরূদ শরীফ হবে আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ও আমার বাবাজিরা, কি কষ্ট পাইতেছেন, কি খারাপ লাগতেছেনি? এটার অকে মানি অনেকে সুদ খায়, ঘুষ খায়। এই মর্মে আমার নবীজির একজন বিবি ছিলেন, প্রথম বিবি, ওনার নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া করে, রাসূল গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ধন সম্পদের কোনো অভাব ছিল না, আমার ধন সম্পদ আপনাকে পাইয়া আমি দিনের মধ্যে সমস্ত কিছু বিলীন করে দিয়েছি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আমার বয়স হয়ে গেছে গো নবী, আপনাকে ভালোবাসি আমি বিবাহ সাথে আবদ্ধ হইলাম, আমি ওয়াদা করেছিলাম, আমার আব্বার একমাত্র কন্যা আমি ছিলাম, আমি দুই স্বামীর গুণে আব্বার দুনিতে ধনবান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ধন চাই না, আমি কিছুই চাই না, আমি চাই আমার আল্লাহ রে। এবার আমার নবী বলে, ও খাদিজাতুল কুবরা বিবি গো, তুমি কি চাও? আমি কিছুই চাই না, ধন চাই না, আমি আপনি রসুলকে চাই, কেননা স্বামী হিসাবে ইয়া রাসূলুল্লাহ চাই, সব কিছু আমি ত্যাগ করে দিলাম। খাদিজাতুল কুবরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার অন্তিম সময় এসে গেছে, এখন আমি মনে হয় আর বাঁচব না, আমি মনে হয় আর টিকব না। কারণ কি, আমার এমন একটা মরার আগে ইঙ্গিত দিয়ে দিছে গো নবী, আপনার পরামর্শ অনুযায়ী আমি কিছু বলতে চাই। আমার নবী ডাক দিয়ে বললেন, হে খাদিজাতুল কুবরা, আপনি কি প্রশ্ন করবেন? কারণ কি, আপনার কাছে আমার বাবার ভালোবাসা পেলাম, মায়ের মহাব্বত, চাষির মহাব্বত পাইলাম, সাহস পাইলাম, দিন প্রচারের জন্য সহযোগিতা পাইলাম। আমি যখন গারে হেরার মধ্যে কোরআন নাজিল করার জন্য ধ্যান করেছিলাম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই এটা প্রভুর নামে পড়ার পূর্বে আপনার শ্রমটা বেশি ইসলামের মধ্যে ছিল, তাই বলে আমি রাসূল আপনাকে ভুলবো না। এখন যারা বর্তমান হজ করতে যায়, অনেক হাজি আছে, গার হেরা যেটা কোরআন নাজিল হয়েছে ওই জায়গাটা সিঁড়ি।